আজকে আলোচনা করব Swich 200 tablet সম্পর্কে। এটি একটি খুব ভালো এবং খুব পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি আমাদের শরীরের ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে, কাশি ভালো করে। সর্দির কারণে জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলায় ব্যথা ভালো করে। কাটা ঘা, অপারেশনের ঘা ভালো করে। আমাদের ইউরিনারি ট্র্যাকের ইনফেকশন হলে তা ভালো করে। কানে ব্যথা, গলায় ব্যথা, দাঁতের গোড়ায় ব্যথা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Swich 200 ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Swich 200 ট্যাবলেটটি একটি সিফোডক্সিম ট্যাবলেট। এটি অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড মার্কেটিং করে। সিফোডক্সিম 200 mg থাকে প্রতিটি Swich 200 ট্যাবলেটে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Swich 200 ট্যাবলেটের দাম 220 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের শরীরের Bacterial Infection হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এটি খেলে আমাদের Bacterial Infection ভালো হয়ে যায়। আমাদের সর্দি, ঠান্ডা লাগা, কাশি ভালো করে। সর্দির কারণে বুকে সর্দি বসে থাকা, নাক দিয়ে সর্দি ঝরা, শুকনো কাশি, জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলায় ব্যথা হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের ইউরিনারি ট্র্যাকের ইনফেকশন হলে বা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে প্রস্রাব করার সময় বা প্রস্রাব করার পর আমাদের খুব জ্বলন করে এবং খুব ব্যথা করে। সেই ক্ষেত্রে এই Swich 200 ট্যাবলেটটি খেলে প্রস্রাবের ইনফেকশন ভালো হয়ে যায় এবং প্রস্রাবের জ্বলন এবং প্রস্রাবের জ্বালা ভালো হয়ে যায়। আমাদের শরীরের কোনো জায়গায় কেটে গেলে বা ছিঁড়ে গিয়ে ঘা হয়ে গেলে বা অপারেশনের ঘা হলে তা ভালো করে। আমাদের দাঁতের গোড়ায় ব্যথা হলে, দাঁতের গোড়ায় ইনফেকশন হলে, দাঁতের গোড়া ফুলে গেলে এই ট্যাবলেটটি খেলে দাঁতের গোড়ার ইনফেকশন ভালো হয়ে যায় এবং দাঁতের গোড়ার ফুলা এবং দাঁতের গোড়ার ব্যথা ভালো হয়ে যায়। আমাদের কানে ইনফেকশন হলে কানে ব্যথা হয়, কান থেকে রস বের হয়, এই সমস্যার ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই Swich 200 ট্যাবলেটটি খেলে আমাদের কানের ইনফেকশন ভালো হয়ে যায় এবং কানের ব্যথা এবং কান থেকে রস বেরোনো বন্ধ হয়ে যায়। আমাদের মেনিনজাইটিস, নিউমোনিয়ার সমস্যা ভালো করে। আমাদের অ্যাবডোমেন, জয়েন্টের ইনফেকশন ভালো করে।
আমাদের চামড়ায় কোনো ফোঁড়া হলে বা ঘা হলে তা ভালো করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Swich 200 ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Swich 200 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট করে দুবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এইভাবে ডাক্তারবাবু যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। নিজের ইচ্ছে মতো খাওয়া শুরু করা বা নিজের ইচ্ছে মতো খাওয়া বন্ধ করা যাবে না। এই Swich 200 ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।